বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং প্রবাসে যেসব ভাইয়েরা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইয়েরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের ঘাটাইল গারোর বাজার, যে বাজার অসংখ্য এ বিভিন্ন ফলমূল আসছে বাজারে বিক্রি হয়, বিভিন্ন সবজি বিক্রি হয়। এই বেলগুলা কে আনছে ভাইজান? আসসালামু আলাইকুম, কেমন আছেন? কেমন দাম বলতেছে বেল?
চল্লিশ পাঁচচল্লিশ টাকা
চল্লিশ পাঁচচল্লিশ টাকা কি পিস? মানে এটা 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 কত? চল্লিশ টাকা, সর্বোচ্চ চল্লিশ পাঁচচল্লিশ, অনেক ওজন। হ্যাঁ, আর এইটা বিশ টাকা।
বিশ টাকা হয়।
এখন কি বেল পুরাপুরি বাড়তি হয়েছে নাকি? এখন বাড়তি হয়েছে, মানে রমজান আসলে তো মনে হয় আরো বা হ্যাঁ আরো সুন্দর হয়ে যাবে ইনশাল্লাহ। যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছি এইদিকে দেখি টক বড়ই কিরকম দাম বলতেছে ভাইজান?
দাম বলে না তো দাদা, দাম বলে না, দাম বলে চার পাহাড়ি দুইশো দেড়শো।
হ্যাঁ, মানে চার পাল্লায় দুইশো দেড়শো, দুইশো হলে তো চারশো টাকা মন মাত্র। এই চারশো টাকা মন আসলে অনেকটাই কম। এবছর সব জিনিসের দামটাই কম আসলেই। দেখতেই পাচ্ছেন যে অনেক টক বড়ই আসছে বাজারে, মিষ্টি বড়ই নাই বললেই চলে একদমই। আমরা কাঁচামালের বাজার, কাঁচামালও কিন্তু বাজারে আসে না।
ওটি বেচতে বলে নিয়ে যাবো নি।
এই মিষ্টি লাউগুলা কি আনছে ভাইজান?
ওই যে
আমরা
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালোই।
কেমন দাম বলতেছে?
তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা পিস, পঁয়ত্রিশ টাকা বিক্রি করলাম,
মাত্র পঁয়ত্রিশ টাকা। এত বড় ই, ওরে বাপ রে বাপ, এটা কয় কেজি হবে এটি?
দশ কেজি প্লাস।
দশ কেজি। আসলে এরকমই, তাও তবুও দাম কম। আসলে এই বছর কিন্তু সবজি অনেকটাই দাম কম, আসলে অনেক কম, পানির দামে বিক্রি হচ্ছে একদমই আসলে। যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছি এদিকে দেখি, আসলে কিন্তু সবজির বাজার আসা হয় না, আমরা সবজির বাজারে আসি না, কারণ এখন কিন্তু দেখা যায় যে আসলে সবজি একদমই চলে না। সবজির বাজার এত কম। দেখি একটু এই বিচিগুলা কিরকম দাম বিক্রি হচ্ছে ভাইজান? পঁচিশ টাকা কি কেজি?
KG KG KG
এত কম দাম কি বলে? হ্যাঁ, পঁচিশ টাকা কেজি মাত্র সিমের বীজ। আর এই বেগুন কিরকম দাম বলতেছে ভাই?
বেগুন চারশো পাঁচশো।
চারশো পাঁচশো, অনেকটাই কম, অনেকটাই কম। দেখি আমি এইদিকে আর একটু দেখবো আসলেই, যে দেখি আসলে কিন্তু আসি না এখন, কারণ সবজির বাজার কেউ আসলে চায় না, যার ফলে আমরা কিন্তু সবজির বাজার দেখাইও না।
আসসালামু আলাইকুম। সিম কি বিক্রি করা যায় ভাই এখন?
তখন তো যাই এখন তো তিনশো আড়াইশো।
এখন কিরকম দাম বলে? হ্যাঁ, আড়াইশো তিনশো। আড়াইশো তিনশো তো এই বছর পুরাটাই হ্যাঁ ছিল, এখনো আড়াইশো তিনশো টাকাই আছে, এই আড়াইশো তিনশো টাকাই রয়েছে। আসলে দাম অনেকটাই কম আসলে, যার ফলে সবজির বাজারে আসি না আমরা, দেখাই না যে সবজির বাজারে আসলে কি হবে। যদি যেই জিনিসের দাম যত বেশি থাকে ওই জিনিসের কিন্তু মূল্যও থাকে। লাউ লাউগুলা কি আনছে ভাইজান?
আমি আনছিলাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? কিরকম দাম বলতেছে লাউ?
না না, আমি কে বলি নিয়ে দাম বলে নাই।
দাম বলে নাই। সিম কি বিক্রি করা যাবে এখন?
সিমর তো হইতেছে না,
দাম নেই আসলে এই বছর আর সিমে আর কেউ টাকা পাইল না, অনেক লস, কৃষক অনেক ক্ষতির মুখ। হ্যাঁ হ্যাঁ অনেকটা আমরা তো বলি ইনশাল্লাহ।
দাম করে পঞ্চাশ টাকা দিয়ে,
কতগুলো আছে
আজকে তো দাম কত পঞ্চাশ টাকা, তা আর দিন কয় না।
অন্য অন্য দিন বলেই না আসলে, এই জন্যই কিন্তু আসলে সবজির বাজারে আসি না, আসলে অনেকটাই দাম কম, এ নিতে চায় না আসলে।
পঞ্চাশ টাকা কইছি, পঞ্চাশ টাকা হয়ে দিন।
পঞ্চাশ টাকা এটা আসলে অনেক, এই জন্যই কিন্তু সবজির বাজারে আসলে আসা হয় না।
পঞ্চাশ টাকা কয়, পনেরো কেজি, পঞ্চাশ টাকা পনেরো কেজি, পঞ্চাশ টাকা কয়।
পনেরো কেজি বলে পঞ্চাশ টাকা, তাহলে কেমনে চলবে? এমন অবস্থা আসলে খুব কঠিন অবস্থার মধ্যে আছে কৃষক। আমি কিন্তু এ বলেছিলাম, দেখি কেমন দাম বলে ভাইজান? দাম নাই?
বলে আড়াইশো তিনশো,
কিরকম বলে? কি মন? আড়াইশো তিনশো টাকা মন। বিচি কিরকম দাম বলে? বিচি
তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি, তিরিশ টাকা কেজি। আসলে সব মিলিয়ে আসলে বাজার অনেকটাই কম এই বাজার না, শুধু সব বাজারেই কিন্তু একই কঠিন অবস্থা। আমরা এই জন্যই কিন্তু সবজির ভিডিও আসলে দেওয়া হয় না। কেন? কারণ সারা বাংলাদেশেই সবজি। এ কে আনছে ভাইজান? কেমন আছেন? কে দাম বলতেছে কেমন?
পঁয়ত্রিশ তিরিশ।
তিরিশ পঁয়ত্রিশ। হ্যাঁ রে, সবজি এবছর আর দাম হইল না ভাই। কৃষক কিন্তু আসলে অনেক অসহায়, অনেক অসহায় পড়েছে, যার ফলে কৃষক কিন্তু এ দেখা যাচ্ছে যে কেন এমন অবস্থা। আসলেই সারা দেশে কিন্তু সবজি চাষ হচ্ছে, যার ফলে কিন্তু সবজি কোনো দাম নেই। এটা কি দাম বলছে ভাইজান?
না,
অন্য অন্য দিন কেমন দামে বিক্রি করেন?
পনেরো বিশ টাকা।
পনেরো টাকা বিশ টাকা। এ তাতে অনেকটাই লস নাকি? অনেকটাই লস আপনাদের নাকি?
লসই তো একবারে পানির দাম,
পানির দামে বিক্রি হচ্ছে, আসলে পানির দামে বিক্রি হচ্ছে।
মানে সারের দাম হয় না,
সারের দাম তো, পানির দাম তো আসেই না, পানি উঠাইতেও কিন্তু অনেক টাকা লাগে, তাই না? সারের দামও আসে না। যাই হোক, ধন্যবাদ। আসলে কিন্তু যার ফলে আমরা আসলে ভিডিওগুলা এখন আমরা করি না, কারণ হচ্ছে আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কি আনছেন? ছিম আনছেন, বিচিও আনছেন নাকি? বিচি কিরকম দাম বলতেছে? তিরিশ টাকা। আর ছিম পাঁচশো ছয়শো মন। হ্যাঁ, আসলে অনেকটাই দাম কম এই বছর, আসলে নাই এমনই অবস্থা। যাই হোক, আমি আর যাচ্ছি না ওই দিকে। কচুর বাজার দেখি, পঞ্চমুখী কচু আছে, লম্বা কচু, এইদিকেও আছে অনেক ধরনের কচু, হলুদ। আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
কেমন বিক্রি হচ্ছে?
এই কচু কিনতেছি, বিক্রি হচ্ছে।
কিরকম দাম কিনতেছেন
আজকে কচুর বাজার চব্বিশশো, পঁচিশশো, ছাব্বিশশো।
এখন? কি এটা কি বিছুন নাকি?
হ্যাঁ, বিশুন বিশুন
সর্বোচ্চ দাম কেমন বর্তমানে?
ছাব্বিশশো টাকা এমন এখন আছে।
ছাব্বিশশো টাকা। এটা কি আপনাদের এই শুধু গারোর বাজারে পঞ্চমুখী কচুগুলা বিক্রি হয় নাকি অন্য অন্য বাজারেও বিক্রি হয়?
কারো বাজারে বেশি হয়, অন্য অন্য জায়গায় আছে।
অন্য অন্য জায়গায় বিক্রি হয়। হলুদ আসে নাই আজকে? হলুদ
হলুদ আছে, ওইখানে কিনছি হলুদ।
কিনছেন? হলুদ, হলুদের বাজার কেমন?
হলুদের বাজার হলো মুতা হলো আঠারোশো, ডেমি হলো সাড়ে এগারোশো, বারোশো, এগারোশো।
আচ্ছা, আর আর শুকনা কিরকম দাম?
শুকনার বাজার হলো আপনার সাড়ে ছয় হাজার আর সাত হাজার।
সাত হাজার, মানে সাত হাজার আট হাজার, মানে এর মধ্যেই আর কি বাজার। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা আসলে দেখাবো আরো অনেক কিছুই। এলো পেঁপের বাজার। এ পেঁপে আজকে দাম কেমন গেল ভাই? ভাইজান পেঁপে কার এটি আপনার? কিরকম দামে কিনলেন আজকে? হ্যাঁ,
একুশশো, বাইশশো, তেইশশো।
একুশশো, বাইশশো, তেইশশো। এখন কি পেঁপে কম আসে নাকি? অনেক কম, অনেক কম, অনেকটাই কম।
কমে নেই তো,
এ দেখি এইদিকে পেঁপে পাওয়াই যাচ্ছে না। কি খবর ভাই, কেমন আছেন?
এই তো মোটামুটি
আজকের পেঁপের বাজার কেমন?
বাইশশো।
বাইশশো, বাইশশো করে কিনা হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, কিনা হয়েছে চব্বিশশো।
মানে বাইশশো চব্বিশশো এরকম নাকি? এই পেঁপেগুলো তো অনেক ছোট এখন নাকি?
হ্যাঁ।
অনেক ছোট। দেখাচ্ছে এদিকে আসলেই সিজন শেষ পর্যায়ে, যার ফলে কিন্তু পেঁপের দাম অনেকটাই কম, বেশি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কিরকম দাম বলতেছে?
ষোলোশো আঠারোশো এরকম।
ষোলোশো আঠারোশো, তো অনেক দাম কিন্তু, এর আগে তো অনেকটাই কমে গেছিল। আর কতদিন থাকবে বাগানে?
আর এই চৈত্র মাস পর্যন্ত।
চৈত্রিক মাস পর্যন্ত, মানে রমজান থাকবে পুরাটাই ইনশাল্লাহ নাকি? হ্যাঁ, রমজান মাস পুরোটাই থাকবে। আচ্ছা, আপনাদের বাজারের নামটা একটু বলেন।
জি,
আপনাদের বাজারের নামটা কি?
গারোর বাজার,
গারোর বাজার। কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট?
ঘাটাইল থানা, টাঙ্গাইল জেলা।
টাঙ্গাইল জেলা। আপনাদের এই বাজারটা কয়টার থেকে শুরু হয়ে কয়টা পর্যন্ত বেচা কিনে হয় পাইকারি?
পাঁচটা থেকে পাঁচটা পর্যন্ত, তাই না?
সকাল থেকেই পুরাটাই সারা বেলাইছে।
ভোর ভোর পাঁচটা থেকে কয়টা পর্যন্ত? দশটা পর্যন্ত না কি আটটা পর্যন্ত?
কাঁচামাল আর কি বারোটা একটা পর্যন্ত থাকে, অন্য অন্য বাজার আর কি পাঁচটা পর্যন্ত।
বারোটা একটা পর্যন্ত। আচ্ছা আচ্ছা। আগে তো অনেক পেঁপে আসতো, এখন কত মন পেঁপে আসে মোটামুটি?
এখন পেঁপে কম, এখন ডাল সিজন, বৃষ্টি গাছ নষ্ট করে আলাইছে, এখন কম ওঠে।
হ্যাঁ হ্যাঁ, অনেকটাই কম আসে, অনেকটাই কম আসে। যাই হোক, ধন্যবাদ। জলডুগি আনারস কিরকম দাম বলতেছে ভাই এটা? হ্যাঁ, কেমন দাম বলতেছে?
আপনার ইয়া এই দশটা কয়
দশ টাকা কি পিস? এখন কি পুরোপুরি জলডুগি শুরু হয়েছে নাকি?
পুরোপুরি শুরু হয় না আর কি,
হ্যাঁ, আর কতদিন লাগবে জলডুগি পুরোপুরি শুরু?
আর কি পুরাটা শুরু
রমজানাই শুরু হয়ে যাবে ইনশাল্লাহ নাকি? যাই হোক, দশ টাকা বিক্রি করছেন নাকি?
দশ টাকা পিস কইতেছে আর কি।
বলতেছে আর কি, বিক্রি হয় নাই তাই না? বিক্রি হয় নাই এখনো। যাই হোক, ধন্যবাদ। আজকে সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।